এটা কিছু কো, আমি ম্যানেজ করে আইতাছি।
র তোর দ্বারা তো কিছু হইতো না।
ইয়ালা নের বেড়ি আরেক বেড়া লইয়া গরম হইছে।
বেড়ি লইয়া
সেটা দিছি বুঝুন না।
হ্যাঁ, দুই মাসের কিস্তি আর দিল লাগতো না, মাফ হয়েছে। আনহের বেডি দিয়ে দিছে ঘরের ভিতরে। কি রে, এটা দৌড় দিল কে দেখিছে?
কুড়া মেলা দাঁড়াইতাছে, পুরাপুরি রোমান্টিক সুদাইতাছে, তোমার বাপ আইতাছে, পলাও আমার জান আমি কুড়ার মেলা দাঁড়াইতাছে, পলা পলা আমার জীবন আমি বাঁচাই।
কেডা বাপ কেডা?
ও মায়া গো কই যায়?
ও হন দেখি সবির বেটি গুড়ের কিস্তি আনবার গেলে আনতা জায়গাত লুফা, তারা জানি কই লুফাইছে। কই গেলেন গো? গুড়ের কিস্তিটা দিতেন ভাড়া হইলে। এই বালের বেটেন কই গেলে? তোর লাঙাইছে কিস্তি নিবা লাগে, কিস্তি দে।
গুড়টা লয়ে হতিন দেখাওয়াইছে, ওহন হলো বুঝো।
না হরছি গুড়ের কিস্তি লোন লাগতো না, কিস্তি লইয়া হগলে এই দশা। ওখানে আমার ডুলের উপরে বোন লাগে।
গুড়টা লয়ে হতিন দেখাওয়াইছে, ওহন আবার সালে সালে গুরুর লাগে।
চুপ থাক মাগি, তুই অত নিছস টিহা, দুইজনে মিললে তো আমার বরবাদ করছস। ওখানে গাছ রাখে গে থাম লাগে আমার।
দিয়ে হতিনের অবস্থা লুকায়া হাইরা সালার উপরে উঠতো আমার বেড়ার লাগে রোমান্টিক সুদাইতাছে। আজকা ম্যানেজারটা গেল খরি খরো।
তোর লাগে হইছে রে গোলামের ফুদল, যে তোর লাগে আজ সালে সালে থাউল লাগে।
চুপ থাক মাগি, চুপ থাক, হুন যাবো।
শালার এটা সুত মারানি মাইক জ্ঞান গেল কই পাইতাছি না তো,
এটাও হনো জানা হা আর বালা লাগতাছে না তো।
আর জ্বালাটা সহ্য হইতেছে না। ইডিকলা ইয়ালা মাগি, তুমি এনে বাইরে রয়েছে কেন? নামানতে নামা।
স্যার আমি আলহাই লুকাইছি না, বাড়ির সবাই লুকাইছে। হুম,
হ লুকাইছে তারা কও বাহর।
যাইবে কি এনে দেহুন না সালের উঠে হতে লুকাই থেকে লাভ নাই, স্যারে দেখালছে নাম।
ওই মাগি নাম, জলদি নাম।
হতিন সারে দেখছে না, তুই দেখাই দিছ। আল্লাহ স্যার, আমার জামাই আম পারতাছে, আমি ক্যাশ দতাছি, নামতাছি নামতাছি।
ইয়াল্লা স্যার হুন আমি কথা কইতাছে।
ওই নাম, মিশা এত কর লাগতো না, আজকে মোটামুট গুড়ের কিস্তি দি লাগবো।
তোর বেড়িয়ে কইছে না দেখলো নইলে সব ফান্দা নিজেও খাইছে, আমরা আর খাওয়াইতাছে।
নাম হো।
নামতাম না।
স্যার এটা কিস্তি টেহা আমি একটা টেহা খাইছি না, সব খাইছে আমার হতিনে। আমার হতিন রে আমার জামাইয়ে এই সিক্সটিন প্রো কিয়া ম্যাক্স লই দিছে।
হে বিড়ি চুপ থাক, মোবাইলের নাম করতে না, এটা কর লাগে।
এলা এরম বড় মোবাইল ভুত্তা ভুত্তা ক্যামেরা,
এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স।
এই যে হেডাই।
এলা স্যারের গাল আগে থেকে বহুত ক্লিয়ার হইছে। আয়ুন নান্নারা একটু ক্রিম লাগাই দেম করো আয়ুন।
কে ক্রিম লাগাই দিত স্যার দে দে হুন দে।
এটা কিছু কো, আমি ম্যানেজ করে আইতাছি।
র তোর দ্বারা তো কিছু হইতো না।
ইয়ালা নের বেড়ি আরেক বেড়া লইয়া গরম হামাইছে।
বেড়ি লইয়া গুড়ের কিস্তি কি মারবো?
সর্বনাশ, আরেক বেড়া লইয়া গরম হামাইছে হে বেড়ি।
তোরও তো জোরটা শিখা, তুই তো যাস না। আমার এটা খাড়ি বেড়ি, আমি এটারে ভালো হয় বেশি। হ্যাঁ ওইসে
আমি যাইতাম, আমি যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই যে দুই মাসের অ্যাডভান্স দিয়ে দিছি বুঝলি না?
আয়ো গো কষ্ট হয়েছে কি?
হ্যাঁ, দুই মাসের কিস্তি আর দিল লাগতো না, মাফ হয়েছে। আনহের বেডি দিয়ে দিছে ঘরের ভিতরে।
আর তো যাইন হ্যাঁ, কিস্তি তো হইল তো যাইন হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ।
দুই মাসের অ্যাডভান্স দিয়ে দিছি, তোমার বেটি তো শনির গুড়ি।
না তুমি আমার আসল বউ দেখছ, আমি ওখান তোমার লই আজ শপিং হয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোর দ্বারাতে কিছু হইতো না, দেখছস গুড়ের কিস্তি মারিয়া দিছে তোর। তুই যা বাচ্চা, তোরে আমি দেখতাই না, তুই যা চোখকে এই বেড়ি বেলা
ইয়াল্লা স্যার দে হতিনের লগে গর গিয়ারে কিস্তি মাফ করে দিল। আরেকবার আয়ু আমিও স্যারেরে গর লই যাম, পরে পরের দাগের কিস্তি আমি মাফ করাম।
এই আমার।
তে আমার জামাইও আমারে বালা পাইব।